প্রত্যেকটা কালারই দারুণ। এটার প্রাইস থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই দারুণ। করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকে, পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালেকশন চলে আসছে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, ফার্স্টে আমরা দেখে দিচ্ছি কামিজ স্টাইল। যদি এটা কুর্তি হিসাবে তোমরা পরতে পারবে, পরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা পিওর কটনের মধ্যে থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। প্রত্যেকটা কালারই দারুণ। এটার প্রাইস থাকবে কত করে ভাইয়া?
দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর তোমরা যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কুর্তি কালেকশন। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাবে, খুব সুন্দর করে নেকের পাশে হাফ ব্যান্ড করা থাকবে, এখানে বাটন করা থাকছে। সেম প্রিন্টের মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাবে। এই যে দেখো, সেম ভাবে উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এর মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
কম আছে ছয় ছটার বেশি একটা মনে হয়।
ছয়টা, আট থেকে নয়টা কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। সেম প্রিন্টের মধ্যে পাবে, ডিজাইনও সেম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। জাস্ট মার্ক করে দিবে যে ভাই আমি এটা নিব, সেক্ষেত্রে কিন্তু ভাইরা তোমাদের দিয়ে দিবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
তাহলে আমরা ভিডিও করে দেখাবো।
ওকে, চাইলে তোমরা ভাইদের সাথে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকছে, উপরে আফসান প্রিন্ট করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে। এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের আট থেকে নয়টা করে কালার পাবে। নেক্সট একা থাকছে অনিয়ন টাইপ কালার বা একটু ব্রাউন। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, সেম ভাবে বাটন করা পাচ্ছে, মানে সেম সবগুলো কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। আর এইগুলা যেগুলো হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, এগুলার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে সেম ভাবে বাটন করা থাকছে, কাপড় কিন্তু পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। টোটাল কালার আছে এটার আটটা। কালারগুলো দেখিয়ে দেবো। এই যেগুলো প্রত্যেকটাই কালার খুবই দারুণ দারুণ কালার রয়েছে, নিয়ে নেবেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপস স্টাইলের মধ্যে থাকবে, নতুন আসছে কিন্তু। এখানে খুব সুন্দর একটা বো করা থাকবে, সাইডে কিন্তু লেস করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, একটু ফ্যান্সি কালেকশন থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আর কোমরে কিন্তু ঘন করে কুচি করা থাকছে। এটা সবগুলোই খুলে দেখাবেন।
এটা পিঠ বেল্ট আছে, হ্যাঁ, চৌত্রিশ বডিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এগুলো খুলে দেখান ভাইয়া, খুলে দেখান।
কালার আছে
এই যে দেখো, এই একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু সেম ভাবেই ডিজাইন করা থাকছে, অনেক বেশি সুন্দর। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবে।
আর ম্যাক্সিমাম আমরা প্যান্ট দেখে দেবো
একদমই নতুন একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, মানে দুইশো টাকা এত সুন্দর কালেকশন প্রাইস মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা টপসের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। এটারও বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। লং কত থাকবে ভাই এগুলোর?
ছত্রিশ থেকে আটত্রিশ, কালার
আচ্ছা, লং থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখে দিচ্ছে। অনেক সুন্দর এই কালেকশনটা, মানে রাফ ইউজের জন্য এটা একদমই সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও টপসের মধ্যে থাকবে, সেম ভাবে নেকের পশনে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেকেই বলো যে আপু এটা প্রিন্ট কিনা, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, হাতায় খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই যেগুলো প্রত্যেকটাই কালার খুবই দারুণ দারুণ কালার রয়েছে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একদমই লং শার্ট স্টাইলের মধ্যে রয়েছে, বাট এটি মাঝখানে কিন্তু খুব সুন্দর করে একটা লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, পিওর কটনের মধ্যে রয়েছে। এটা প্রাইস থাকবে কত? দুইশো।
দুশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে এই ডিজাইনটা ফার্স্ট, এত বেশি কিউট। নেকের পশন দেখো খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা থাকবে, সাথে চিকেন কারি কাজ করা পাচ্ছ। এটার প্রাইস থাকবে দুইশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। এটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও রাউন্ড শেপের মধ্যে পাবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ। প্রাইস সেম, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
দুশো টাকা। হুম, কালার আছে
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, সাথে ক্রপ করা পাচ্ছ। এটা পিওর কটনের মধ্যে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, প্রত্যেকটা রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
যে কোনো ডিজাইনের থেকে তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও লং শার্টের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, হাতে ক্রপ করা পাচ্ছ। কালার আছে কয়টা ভাইয়া এটার? পাঁচটা, সাতটা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা তোমরা দুশো টাকা পেয়ে যাচ্ছ, বাট তিন পিস দিতে হবে, যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। যারা একটু শর্ট প্যাটার্ন এগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। নেকের পশনে চিকেন কারি কাজ রয়েছে। কালার আছে কয়টা এটার? চারটা।
আরো কালার বলতে দেখা যাবে।
আচ্ছা, আরও কালার আছে স্টকে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা দেখিয়ে দেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও টপসের মধ্যে থাকবে। হোয়াইটের কালারটা অনেক বেশি সোভার কিন্তু, আর নেকের পশনে কিন্তু পুরাটাই ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে। প্রাইস থাকবে দুইশো টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কোনোটা বিয়াল্লিশ। মানে যখন অর্ডার করবে একটু তোমরা জেনে নেবেন বডি সাইজটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, এখানে এমব্রয়ডারি কাজ, সাইডে ক্রপ করা থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে। এটা তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এই যে এটা ছিল লাস্ট ওয়ান কালারটা। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।